এস টোয়েন্টি ফোর আলট্রা যদি দেখেন আপনার বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি একেবারে full hundred percent authentic and full fresh.
বারো পাঁচশো বারো জিবি। ওকে,
তারপরে পিক্সেল সেভেনে আপনার, হ্যাঁ এটার কন্ডিশনটা যদি দেখেন কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ পাচ্ছেন।
পিক্সেল সেভেন এ, তাই না? ওকে,
আর আজকে পিক্সেল সেভেনে এটার সাথে আমাদের একটা অফার প্রাইস থাকবে। আপনার মার্কেটে অনেক হিট, আপনার ইউজ ফোনটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ,
এটা যদি আপনি দেখেন বারো দুশো ছাপ্পান্ন জিবি,
বারো দুশো ছাপ্পান্ন, মানে samsung এর এ সিরিজের সবচেয়ে flagship phone, মানে লাস্ট আপডেট এ সিরিজের।
সবচেয়ে সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন এই সিরিজের, রাইট।
আর এটা কিন্তু অনেক চাহিদাও মার্কেটে, তাই না? Demand.
Five মান্থের মতো ইউজ, একটা five G device, বারো দুশো ছাপ্পান্ন।
Okay
এস টোয়েন্টি থ্রি এফই এটাও আট একশো আঠাশ, আপনার লাইম কালার, একেবারে full fresh and hundred percent authentic.
okay,
Reno eleven five G,
Reno eleven five G, okay
এটাও একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আজকে এটার একটা অফার প্রাইস দেবো।
okay,
Reno সিরিজের আরেকটা ফোন আছে রেনো সেভেন প্রো, আট দুশো ছাপ্পান্ন,
Reno seven pro আট দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি।
Okay,
রেনো সিরিজের কিন্তু এই ফোনটা কিন্তু একসময় মার্কেটে হিউজ পরিমাণে চাহিদা ছিল। দেন এটার ক্যামেরা পারফরমেন্স সবকিছু আপনি খুব বেটার একটা পারফরমেন্স পাচ্ছেন ওভারঅল। মোটরোলার ভিতরে আপনার স্পেশাল এডিশনের একটা ফোন আছে H fifty pro, H fifty pro একেবারে মানে খুব অল্প দিন ইউজ, এক মাস তো ইউজ হয় নাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
H fifty pro, okay. আসসালামু আলাইকুম, চলে আসি ধারাবাহিকভাবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আসছি আমরা যমুনা ফিউচার পার্কে tech রিফ্লেক্সে। আর প্রতিবারের মতো আমাদের সাথে হিউজ একটা কালেকশন নিয়ে এই সপ্তাহের একটা অফার প্রাইস নিয়ে আছে মিলন ভাই। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আশা করি এই সপ্তাহে একটা ভালো প্রাইসে ফোনগুলো দেখাবেন, তাই না?
অবশ্যই ভাইয়া, আপনাদের জন্য আজকে শুধুমাত্র অনলি অ্যান্ড্রয়েডের ভিতরে হিউজ পরিমাণ ইউজ ফোনের কালেকশন নিয়ে আসছি। আর ভিডিওতে যাবার আগেই শুরুতেই আমি আমার পরিচয়টা দিই দর্শকদের উদ্দেশ্যে। tech Reflex থেকে আমি এমডি মিলন খান ছিলাম আপনাদের মাঝে। আর ভিডিওতে যাবার আগেই আমি আমাদের শপের অ্যাড্রেসটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে দিয়ে দিতে চাই। আমাদের শপের ঠিকানা হলো Jamuna Future Park, level four, block A, shop number পঁয়তাল্লিশে রি। আর যারা দেখা গেছে আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই শপে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। তাছাড়া দেখা গেছে যারা আপনার ঢাকার বাইরে থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদের উদ্দেশ্যে বলে দিব, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্টগুলো আপনি কুরিয়ার করে নিতে পারবেন। এজন্য দেখা গেছে আমাদের মডেল উইথ যেগুলো ফ্ল্যাগশিপ, ফ্ল্যাগশিপের ভিতরে আপনার দুই হাজার টাকা কুরিয়ার বিকাশ অ্যাডভান্স করতে হবে। দেন আপনারা আপনার পছন্দের ফোনটা কুরিয়ার করলে আপনার ঠিকানা চলে যাবে।
মানে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসটা থাকবে, তাই না?
জি জি ভাই, রাইট।
ওকে, আচ্ছা, তাহলে আজকে ফ্ল্যাগশিপ থেকে শুরু করি, তাই না?
হ্যাঁ, ফ্ল্যাগশিপ থেকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে ফ্ল্যাগশিপ থেকে শুরু করতেছিলাম। আমার কাছে দেখেন আলট্রা সিরিজের কিছু হিউজ কালেকশন ছিল।
এস টোয়েন্টি ফোর আলট্রা, তাই না?
প্রথমেই এস টোয়েন্টি ফোর আলট্রা যদি দেখেন আপনার বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো GB, একেবারে full hundred percent authentic and full fresh.
বারো পাঁচশো বারো জিবি। Okay okay
আপনার মার্কেটে দেখা গেছে এস টোয়েন্টি ফোর আলট্রা আপনার যে ডিভাইসগুলো পাওয়া যায়, আপনি দেখেন সিঙ্গেল কোনো পরিমাণ একটা স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই, ঠিক আছে, একেবারে ফুল ফ্রেশ।
okay,
আর এটার প্রাইস থাকবে আজকে পুরো অফার প্রাইস, এটার অফার থাকবে আপনার অনলি নাইনটি ফোর কে, চৌরানব্বই চৌরানব্বই হাজার টাকা।
only ninety four K,
চৌরানব্বই হাজার টাকায় পাচ্ছেন আপনি S twenty four ultra titanium colour বারো পাঁচশো বারো জিবি।
ন্যাচারাল টাইটেনিয়াম, samsung এ কিন্তু লাস্ট আপগ্রেড ফোন এটাই, এআই ফোন, তাই না?
জি ভাইয়া,
ওকে, চুরানব্বই হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি।
ফোর আলট্রা পাঁচশো বারো জিবি।
ওকে,
আর দ্বিতীয় আর একটা ডিভাইস আছে আমার কাছে, এটাও S twenty four ultra black, এটাও একেবারে ফুল ফ্রেশ। এটা হচ্ছে বারো বারো পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি, তাই না?
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ফুল ফ্রেশ।
ওকে ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটার এটার আজকে অফার থাকবে only eighty nine K।
Eighty nine K. ওকে,
হ্যাঁ, এইটটি নাইন কে।
পরে ভাই আমাদের কোন মডেলটা দেখাচ্ছেন?
তারপরে S twenty three ultra,
S twenty three ultra, এটাও তো ব্ল্যাক কালার, তাই না?
হ্যাঁ ব্ল্যাক কালার, একেবারে ফুল ফ্রেশ।
ওকে
আপনার এস টোয়েন্টি থ্রি আলট্রা বর্তমানে আপনার মার্কেটে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় আপনার ফুল অথেন্টিক পাওয়া যায় না, আপনার হালকা পাতলা ডেন্ট থাকে, বাট এই প্রোডাক্টটা একেবারে ফুল ফ্রেশ।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, তাই না?
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ফুল ফ্রেশ।
এটা কি ইউজ কম হয়েছে, তাই না?
ইউজ কম হয়েছে ভাইয়া, রাইট, ইউজ কম হয়েছে।
ওকে ওকে
আর আপনার সিঙ্গেল পরিমাণে কোনো একটা স্ক্র্যাচ নাই যদি দেখেন প্রোডাক্টটায়, একেবারে ফুল ফ্রেশ। যদি একটু দেখান ভিউয়ার্সদের উদ্দেশ্যে, একেবারে ফুল ফ্রেশ।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, তাই না?
হ্যাঁ জি ভাইয়া,
ওকে, এটা তো physical dual SIM থাকছে, physical dual SIM থাকছে, তাই না?
physical dual SIM, right রাইট.
ওকে,
আর এটার আজকে অফার প্লাস প্রাইস থাকবে only seventy one, হ্যাঁ একাত্তর হাজার টাকায় পাচ্ছেন, একাত্তর হাজার টাকায় Three ultra, right.
only seventy one, মানে একাত্তর হাজার টাকায়, শুধুমাত্র একাত্তর হাজার টাকা S twenty three ultra. Okay, তারপরে ভাইয়া কোনটা দেখাচ্ছেন?
তারপরে থাকছে আপনার S twenty two ultra.
S twenty two ultra, তাই না?
S twenty two ultra বর্তমানে কিন্তু আপনার এটা কিন্তু একটু দেখা গেছে আগের মডেল, যার কারণে দেখা গেছে আপনার মার্কেটে কিন্তু অথেন্টিক হিসাবে পাওয়া যায় না, কিছু কিছু রিপাবলিশ থাকে বা ব্যাকশেল বা বডি চেঞ্জ থাকে, বাট এই প্রোডাক্টটা একেবারে ফুল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, মোটামুটি একেবারে ফ্রেশ কন্ডিশন বলতে গেলে।
ওকে, হ্যাঁ, ওকে, এটা র্যাম রম কত থাকছে?
আর এটার আজকে এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি
বারো দুইশো ছাপ্পান্ন G B S twenty two ultra.
two Ultra.
Okay,
আর এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার চুয়ান্ন হাজার টাকা,
চুয়ান্ন হাজার টাকা, অনলি চুয়ান্ন হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা, তাই না?
টু আলট্রা।
ওকে,
তারপরে যদি দেখেন আপনার S twenty one ultra,
S twenty one ultra.
S twenty one ultra কিন্তু দেখা গেছে মার্কেটে বর্তমানে আপনার ফ্রেশ কন্ডিশনটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ওকে,
আপনি যদি এই প্রোডাক্টটা দেখেন এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা আপনার বারো একশো আঠাশ জিবি,
বারো একশো আট,
হ্যাঁ বারো একশো আট, একশো আঠাশ, সরি বারো বারো একশো আঠাশ জিবি।
বারো একশো আঠাশ জিবি, তাই না?
আরো যদি আপনি কন্ডিশনটাও দেখেন, কন্ডিশনটাও মোটামুটি আপনার ফ্রেশ আছে।
ওকে,
আর আজকে আমাদের এটা একটা অফার প্রাইস থাকবে, এটা একটা অফার প্রাইস থাকবে আপনার।
আচ্ছা,
এটার সাথে একটা samsung এর আপনার পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার থাকবে,
পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার থাকবে।
চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে আপনার।
ওকে, এই যে চার্জার কিন্তু পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে,
এটা তো samsung এর অরিজিনাল চার্জার।
Original charger.
ওকে,
আর চার্জারটারও আপনার এক বছরের আপনার গ্যারান্টি থাকবে।
এক বছরের গ্যারান্টি সহ।
জি, এক বছরের গ্যারান্টি সহ।
ওকে
এক বছরের ভিতর যদি আপনার চার্জারের কোনো সমস্যা থাকে আপনি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
আর এটার আজকে অফার প্রাইস থাকবে আপনার চার্জার সহ অনলি আপনার তেতাল্লিশ হাজার টাকা টাকা।
অনলি তেতাল্লিশ হাজার টাকায়। ওকে,
আমাদের আলট্রা কালেকশনটা শেষ হয়ে গেছে। তারপর যদি ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই করি, S twenty four,
S twenty four. Okay
S twenty four একেবারে ফুল ফ্রেশ, আপনার গোল্ড কালার।
ওকে
আপনার যদি কন্ডিশনটা ভিউয়ার্সদের একটু দেখান, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, এটা ভেরিয়েন্টটা কি থাকছে ভাইয়া?
এটা ভিয়েতনাম ভেরিয়েন্ট,
ভিয়েতনাম ভেরিয়েন্ট। এটা কত? বারো পাঁচশো বারো জিবি, সরি আট দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
বারো আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, আট দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইসটা কত রাখছেন আজকে?
এটার প্রাইস থাকবে only fifty eight।
Only fifty eight, মানে আটান্ন হাজার টাকায় কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা আপনারা পেয়ে যাচ্ছেন tech রিফ্লেক্সে, তাই না?
জি।
ওকে,
তারপরে আবার একটা ডিভাইস আছে, এটাও S twenty four, এটা ব্ল্যাক কালারের, এটাও আপনার আট দুশো ছাপ্পান্ন, এটাও আপনার কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ।
S twenty four. ওকে, তার কত জিবি ভাই?
এটা আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ফোর। প্রাইসটা কত রাখছেন?
এটাও থাকবে আপনার fifty seven,
fifty seven, only সাতান্ন হাজার টাকায়।
সাতান্ন হাজার টাকা।
ওকে,
তারপর samsung এর ভিতর আপনার এ সিরিজের একটা ডিভাইস আছে এ পঞ্চান্ন।
এ পঞ্চান্ন, তাই না?
এ পঞ্চান্নটা কিন্তু বর্তমানে আপনার মার্কেটে অনেক হিট, আপনার ইউজ ফোনটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ,
এটা যদি আপনি দেখেন বারো দুশো ছাপ্পান্ন জিবি,
বারো দুশো ছাপ্পান্ন, মানে samsung এর এ সিরিজের সবচেয়ে flagship phone, লাস্ট আপডেট এ সিরিজের।
সবচেয়ে সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন এই সিরিজের, রাইট।
আর এটা কিন্তু অনেক চাহিদাও মার্কেটে, তাই না? ডিমান্ড অনেক।
চাহিদা ওভারঅল আপনার কন্ডিশনটাও একেবারে ফ্রি ফ্রেশ, আর ইউজ হয়েছে অনলি আপনার থ্রি মান্থের মতো।
কালারটাও তো সুন্দর, ওশেন ব্লু.
হ্যাঁ, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকা,
ওকে, অনলি থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকায়। ওকে, পঁয়ত্রিশ হাজার টাকায় এ ফিফটি ফাইভ, বারো দুশো ছাপ্পান্ন জিবি.
বারো দুশো ছাপ্পান্ন।
ওকে,
আচ্ছা, তারপর যদি দেখাই আমাদের কাছে এস টোয়েন্টি থ্রি এফ এর হিউজ কালেকশন আছে।
S twenty three F E. Okay
S twenty three F E আপনার ফ্ল্যাগশিপের ভিতরে ওয়ান অফ the best একটা ফোন।
ওকে,
না, এটা যদি আপনার এটা দেখেন, এটা আট একশো আঠাশ।
আট একশো আঠাইশ G B S twenty three F E, তাই না?
জি,
ওকে, এটা কত জি, সরি এটার ই ভেরিয়েন্টটা কোনটা থাকবে?
এটা আপনার Indian global,
Indian global variant. Okay, প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
এটা আপনার অনলি সাঁইত্রিশ হাজার টাকা, thirty seven
অনলি সাঁইত্রিশ হাজার টাকা S twenty three F E.
three F E.
Okay,
S twenty three F এর আমার কাছে আরো কিছু কালেকশন আছে।
পার্পেল কালারের একটা ডিভাইস আছে, একেবারে ফুল ফ্রেশ, স্পেশাল এডিশন এটা।
ফ্যান এডিশন, তাই না? ওকে, স্পেশাল এডিশন। ওকে, প্রাইসটা কত এটার?
এটার প্রাইস থাকবে thirty eight
thirty eight, only আটত্রিশ হাজার টাকায় S twenty three F E special edition, তাই না?
F E special edition এটা।
ওকে
পরে আরেকটা ডিভাইস আছে আমার কাছে এস টোয়েন্টি থ্রি এফই, এটাও আট একশো আঠাশ, আপনার লাইম কালার, একেবারে full fresh and hundred percent authentic.
ওকে hundred percent authentic থাকছে, তাই না?
হ্যাঁ,
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আপনার থাকবে thirty eight K,
Thirty eight K, only আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপরে আপনার samsung এর আছে S twenty,
S twenty, okay
S twenty আপনার এটা ছোট ফোনের ভিতর, ফ্ল্যাগশিপের ভিতরে, সেমি সেমি কার্ভের ভিতরে খুব সুন্দর একটা হ্যান্ডি ফোন। যারা দেখা গেছে ছোট ফোন ইউজ করে তাদের জন্য খুব সুন্দর একটা ডিভাইস আর কি,
ওকে, হ্যান্ডি, পকেটে রাখার জন্য বা বাইকে রাইড করার সময় দেখা যায় পকেটে ঝামেলা হয় না, তাই না?
পকেটে রাখার জন্য। হ্যাঁ, আর এটার আপনার ডিসপ্লের কোয়ালিটিটা অনেক ভালো, ব্রাইটনেসটা অনেক ভালো, যারা ছোট ফোন ইউজ করে তাদের জন্য খুব।
ওকে, মেবি চার্জ নেই ফোনটায়।
আচ্ছা,
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন আজকে এস টোয়েন্টি?
এস টোয়েন্টি এটার প্রাইস থাকবে অনলি আপনার বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা এস টোয়েন্টি, তাই না? ওকে, একদম ফ্রেশ কন্ডিশনই দেখা যাচ্ছে, অনলি বিশ হাজার টাকা। পরে ভাইয়া কোনটা দেখাচ্ছেন? তারপরে কোনটা দেখাচ্ছেন?
আর তারপরে আছে S twenty one plus,
S twenty one plus, okay,
S twenty one plus এটার আপনার এটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি,
আট দুইশো ছাপ্পান্ন জিবি, সিলভার কালার, তাই না?
সিলভার কালার।
খুবই চমৎকার একটা কালার, কিন্তু আকর্ষণীয় একটা কালার। প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
এটারও আজকে অফার প্রাইস থাকবে। আপনি যদি কন্ডিশনটাও দেখেন একেবারে full fresh, full fresh কন্ডিশনের একটা ফোন।
okay,
আর এটা আপনার ফিজিক্যালি একটা one SIM, physically one SIM, হ্যাঁ only physical SIM,
physical SIM আর একটা ই সিম নাকি only physical SIM? Only physical SIM, okay,
only physical SIM use করতে পারবেন, যার জন্য এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার আঠাইশ হাজার টাকা,
অনলি আঠাইশ হাজার টাকা S twenty one plus.
One plus.
Okay,
তারপর আছে আপনার S twenty one,
S twenty one, okay, S twenty one, এটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ফোন।
হ্যাঁ খুবই হ্যান্ডি ফোন,
ওকে, ডিসপ্লেও কিন্তু চমৎকার একটা ডিসপ্লে। ওকে, প্রাইস কত দিচ্ছেন ভাই এস টোয়েন্টি ওয়ানের?
এটার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকায়। ওকে
আপনার কন্ডিশনটা যদি দেখেন, কন্ডিশনটাও একেবারে ফুল ফ্রেশ। ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি একটু দেখেন, আপনার কন্ডিশনটাও একেবারে ফুল ফ্রেশ, যার কারণে দেখা গেছে আপনার এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার টোয়েন্টি থ্রি, তেইশ হাজার টাকা।
ওকে, অনলি তেইশ হাজার টাকায়। ওকে,
আর তারপরে S twenty one F E,
S twenty one F E, okay,
S twenty one F E আমার কাছে হিউজ পরিমাণে কিছু কালেকশন আছে। আর আজকে এটা আমাদের এস টোয়েন্টি ওয়ান এফই, এটা আজকে অফার প্রাইস চলবে।
অফার প্রাইস থাকছে, তাই না? এস টোয়েন্টি ওয়ান এফইতে।
হ্যাঁ, অফার প্রাইস থাকছে।
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন?
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায় আট একশো আঠাশ physical dual SIM, physical dual SIM.
Okay, physical dual SIM.
আপনার কিন্তু বর্তমান মার্কেটে দেখা গেছে অ্যাভেলেবেল তেইশ চব্বিশ এরকমের চলতেছে, বাট আমাদের এটাই আজকে অফার প্রাইস থাকবে ফিজিক্যাল ডুয়েল সিম অনলি বিশ হাজার টাকা।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরেও আপনার S twenty one F E,
S twenty one F E, তাই না?
আমার কাছে চার পাঁচটা কালেকশন আছে তো। এস টোয়েন্টি ওয়ান এফই, এটার যদি কন্ডিশনটা দেখেন, এটা হালকা একটু ডেন্ট আছে, আর রাফ ইউসের কারণে আপনার দেখা গেছে হালকা একটু ডেন্ট থাকার কারণে আপনার প্রাইসটাও আপনার একটু কম পাচ্ছেন।
ওকে, ডেন্ট সহ থাকবে। ওকে, একটু কম প্রাইসের মধ্যে, মানে ফোনে একটু দাগ ট্যাচ থাকবে, যেটার কারণে প্রাইসটা একটু কম থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা।
ওকে, অনলি উনিশ হাজার টাকায়। ওকে
আর তারপরে একটা price S twenty one F E আট একশো আঠাশ physically dual SIM, purple colour. আর এটার যদি কন্ডিশনটা দেখেন, এস টোয়েন্টি ওয়ান এফ এর ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন, মোটামুটি স্ক্র্যাচ নাই, খুব ভালো একটা কন্ডিশন আর কি।
ওকে, এটা আট একশো আঠাশ জিবি, প্রাইসটা কত রাখছেন আজকে?
এটার প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায়। ওকে
এস টোয়েন্টি ওয়ান এফই আট একশো আঠাশ physically dual SIM white colour.
Okay,
White কালারটা বর্তমানে অনেক ভিউয়ার্সরা বেশি লাইক করে, যার কারণে দেখা গেছে আপনার কন্ডিশনটাও মোটামুটি ফ্রেশ আছে। এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায়। ওকে, হোয়াইট কালারটাও কিন্তু বাইশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এস টোয়েন্টি ওয়ান এফির আর একটা কালেকশন আছে আট একশো আঠাশ, এটাও আপনার ফিজিক্যালি ডুয়েল সিম, এটার প্রাইস থাকবে অনলি একুশ হাজার টাকা,
ওকে, অনলি একুশ হাজার টাকায় আরেকটা green, mid green colour, তাই না?
mid green colour.
Okay,
তারপর চলে আসলাম এ সিরিজের ভিতরে A thirty four five G,
A thirty four five G. Okay,
A পঞ্চান্ন, এ পঁয়ত্রিশ, এ চৌত্রিশ, এই তিনটা ফোন সেম সিমিলারই থাকে, পার্থক্য থাকে, হ্যাঁ ডিজাইনটাও অনেক সেম।
ডিজাইনটা অনেকটা সেম, তাই না? ওকে
যারা দেখা গেছে আপনার মোটামুটি মিড রেঞ্জের ভিতরে এ সিরিজের ফোনগুলো ইউজ করতে চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাদের জন্য ওয়ান অফ the best একটা ফোন।
ওকে, প্রাইসটা কত থাকবে আজকে?
আজকে ভাইয়া এটা আজকে আমাদের একটা অফার প্রাইস থাকবে, ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু আমি দেখিয়ে দিতে চাই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
ওকে,
যেমন এই ফোনটায় আপনার হালকা একটু সিঙ্গেল পরিমাণ একটু ডেন্ট আছে, হ্যাঁ হালকা একটু ডেন্ট আছে, আর এই ডেন্টের কারণে কিন্তু আজকে প্রাইসটাও আপনার অফার প্রাইস থাকবে।
হালকা একটু সিঙ্গেল ডেন্ট থাকবে, তাই না? ওকে
ওভারঅল এটার মার্কেট প্রাইস থাকে আপনার চব্বিশ পঁচিশ এরকমের অফার প্রাইস থাকে, বাট এটার এই হালকা পাতলা ডেন্টের কারণে এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন? অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
তারপর আপনার এ সিরিজের এ সিরিজের আর একটা ফোন আছে এ তেহাত্তর, এ তেহাত্তর ফাইভ জি,
এ তিয়াত্তর। ওকে,
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু ফাইভ জি ডিভাইস, দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তাই না? এটা কি ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে?
Physically dual SIM,
physical dual SIM থাকছে ফোনটার সাথে। ফোনটা কিন্তু আসলে চমৎকার একটা ফোন।
ভালো।
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়। ওকে ভাইয়া
samsung এর প্রাইস করে, তারপরে এগুলোর প্রাইস আর বলা ই করা লাগবে না, এগুলোর ই আছে।
Okay, Samsung
তারপর আর একটা প্রোডাক্ট আছে এ সিরিজের A seventy three five G device.
A seventy three five G device, তাই না? ওকে,
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটা আমাদের আজকে একটা অফার প্রাইস আছে।
হালকা টুকিটাকি ডেন্ট স্ক্র্যাচ থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার এইটার জন্যই আজকে আমাদের এটাই অফার প্রাইস আছে।
রং উঠে গেছে প্রায়। ওকে
ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি একটু দেখান, আপনার হালকা একটু ডেন্ট আছে, ব্যাক কভার ইউজ করার কারণে আপনার কালারটা উঠে গেছে।
ওকে
আর ফোনটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। জাস্ট এটার কারণে আপনার এটার সাথে আমাদের একটা আজকে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পঁচিশ ওয়াটের একটা চার্জার গিফট থাকবে।
ওকে,
পঁচিশ ওয়াটের একটা চার্জার গিফট সহ এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকায়। Okay,
উনিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন A seventy three five G with charger.
A seventy three with charger, তাই না? পঁচিশ ওয়াটের একটা অরিজিনাল চার্জার থাকবে।
তারপর আছে আপনার এ বাহাত্তর।
এ বাহাত্তর,
এ সিরিজের ভিতরে আপনার খুব সুন্দর একটা ফোন, আপনার AMOLED display, in display fingerprint, plus আপনার ডুয়েল সিম, আট একশো আঠাশ।
হ্যাঁ, আট একশো আঠাইশ জিবি, তাই না?
হ্যাঁ,
ওকে, আট একশো আঠাইশ জিবি ডিভাইসগুলো কিন্তু চমৎকার ডিভাইস, samsung এর ফোনগুলোর ক্যামেরা কিন্তু চমৎকার হয়।
আপনার এ সিরিজের ভিতরে এ বাহাত্তর সিরিজটা খুব চমৎকার একটা ফোন, আপনার ক্যামেরাটাও সুন্দর, প্লাস আপনার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
ওকে ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকায়। ওকে,
তারপরে একটা ডিভাইস আছে এফ তেইশ, ছয় একশো আঠাশ।
এফ তেইশ, ছয় একশো আঠাইশ জিবি, তাই না?
হ্যাঁ, হালকা পাতলা একটু টুকটাক ডেন্ট থাকবে।
একটু ডেন্ট স্ক্র্যাচ দেখা যাচ্ছে ফোনে। ওকে, হালকা পাতলা একটু ডেন্ট স্ক্র্যাচ থাকবে। ছয় একশো আঠাইশ জিবির ফোনটা প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়। ওকে, তারপরে ভাই কোন মডেলটা দেখাচ্ছেন?
তারপরে আপনার এ সিরিজের দুইটা ফোন আছে, এ তেইশ, এ তেইশের দুইটা কপি আছে, একটা ছয় একশো আঠাশ, একটা আট একশো আঠাশ।
এ তেইশ। ওকে ওকে, দুইটা।
আপনার ফিজিক্যালি ডুয়েল সিম, আর কন্ডিশনটা যদি দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এ তেইশ যারা samsung এর ভিতর মিড রেঞ্জের ভিতর ইউজ করতে চান তাদের জন্য one of the best phone. আর এটার আজকে প্রাইস থাকবে এ তেইশ আট একশো আঠাশ যেটা, সেটার প্রাইস থাকবে আপনার অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকায়। ওকে,
আর যেটা আপনার ছয় একশো আঠাশ সেটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা,
অনলি চোদ্দ হাজার টাকায়। ওকে, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকায় একটা ভালো ফোন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
চোদ্দ হাজার টাকা। তারপর S twenty FE,
S twenty FE, তাই না?
হ্যাঁ এস টোয়েন্টি এফই, এটার আপনার আট একশো আঠাশ, আপনার ফিজিক্যালি ডুয়েল সিম।
ওকে, আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। ফোনটা তো মোটামুটি স্লিম ফোন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি স্লিম, আর কন্ডিশনটা যদি দেখেন একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ পাচ্ছেন।
একেবারে ফুল ফ্রেশ। ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়। ওকে,
তারপরে যারা একটু কম বাজেটের ভিতর samsung ডিভাইস ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এম তেরো, এম তেরো five G device,
এম তেরো, okay, five G device,
মোটামুটি একটু ব্যাক কভার ইউজ করার কারণে হালকা পাতলা একটু ডেন্ট আছে, বাট আপনার ফোনটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
ওকে,
আর এটার আজকে অফার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার আজকে অফার প্রাইস থাকবে আপনার অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, তাই না? ওকে, অনলি দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আপনার এম সিরিজের আর একটা ফোন আছে এম একান্ন, এম একান্ন, হ্যাঁ এটাও আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, Heavy phone.
এম একান্ন, এটাও তো ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, এটা কিন্তু একটু heavy phone। Okay, এটা ব্যাটারি আছে ছয় হাজার এমএইচ, তাই না?
হ্যাঁ ছয় হাজার এমএস এর একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, যাদের চার্জ ব্যাকআপটা অনেক বেশি দরকার তাদের জন্য আপনার একদিন প্লাস আপনাকে চার্জ ব্যাকআপ দিবে, তাদের জন্য ওয়ান অফ the একটা বেস্ট ফোন এম একান্ন, গেমিং এর জন্য বেস্ট হবে।
ওকে, মানে গেমিং এর জন্য বেস্ট হবে। ওকে, ভালো একটা ব্যাটারি ব্যাকআপ নিয়ে কিন্তু ফোনটা আপনারা ইউজ করতে পারেন। প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়। ওকে,
আর samsung এর কালেকশনটা আমাদের শেষ। এখন যদি দেখেন আমার কাছে অপোর ভিতরে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে।
ওকে,
অপোর ভিতরে লেটেস্ট একটা phone Reno twelve pro,
Reno twelve pro, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবি আপনার, এটা কিন্তু সেমি কার্ভের একটা ফোন,
সেমি কার্ভের একটা ফোন, মোটামুটি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ফ্রেশ, Full fresh.
একেবারে ফুল ফ্রেশ ভাইয়া। হ্যাঁ ফুল ফ্রেশ, আপনার ইউজ হয়েছে আপনার ফাইভ মান্থের মতো ইউজ, একটা ফাইভ জি ডিভাইস বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, ওকে,
আর এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট, আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকায়। ওকে,
আর তারপর রেনো সিরিজের ভিতর আর একটা ফোন আছে Reno eleven pro,
Reno eleven pro, okay, special edition, okay,
এটা স্পেশাল এডিশন, হ্যাঁ special addition আপনার মার্বেল এডিশন স্পেশাল, আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি। ডিভাইসটার প্রাইস কত থাকছে আজকে?
এটার প্রাইস থাকবে অনলি আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
আর Reno ten pro,
Reno ten pro, okay, খুবই স্লিম একটা ফোন।
হ্যাঁ খুবই স্লিম একটা ফোন, আপনার বারো দুশো ছাপ্পান্ন, বিশেষ করে যারা ক্যামেরার জন্য ফোনগুলো ইউজ করতে চান বা রাফ ইউজের জন্য তাদের জন্য রেনো সিরিজটা ওয়ান অফ the best একটা ফোন।
ওকে, প্রাইসটা কত থাকছে আজকে?
এটা যদি দেখেন আপনার বারো দুশো ছাপ্পান্ন, আপনার কন্ডিশনটাও একেবারে ফুল ফ্রেশ। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকায়। ওকে,
আর Reno eleven five G,
Reno eleven five G, okay
এটাও একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। আজকে এটার একটা অফার প্রাইস দিব ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আজকে এটা একটা অফার প্রাইস থাকবে।
okay, তো খুবই স্লিম ফোন, একটা ফ্ল্যাগশিপ ফোন, তাই না?
খুবই স্লিম ফোন, আট একশো আঠাশ, এটার সাথে আজকে একটা চার্জার থাকবে, অপর একটা চার্জার থাকবে, চার্জার সহ আপনার এটার অফার প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা উইথ চার্জার, চার্জার সহ আঠাইশ হাজার টাকা
অনলি আঠাইশ হাজার টাকা উইথ চার্জার, তাই না? ওকে ওকে, চার্জারটা তো গিফট থাকবে।
গিফট থাকবে।
ওকে,
আর অপর ভিতর আর একটা F twenty seven pro
F twenty seven pro, পিছে leather edition, তাই না?
leather edition, special edition leather edition.
okay,
আর এই ফোনটা সব থেকে হলো কি কার্ভ ডিসপ্লের ভিতর খুবই স্লিম একটা ফোন, খুবই স্লিম, খুবই স্লিম একটা ফোন।
হ্যাঁ, ওকে,
আপনার কন্ডিশনটাও একেবারে ফুল ফ্রেশ আছে। আজকে এটারও একটা অফার প্রাইস দিব আমরা
প্রাইস কত দিচ্ছেন আজকে তাহলে?
এটার অফার প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার টাকায় অপো টোয়েন্টি হ্যাঁ F twenty seven pro plus.
এফ Plus.
Okay
Reno সিরিজের আগের একটা phone Reno five pro, but আগের ডিভাইস, তারপরেও আপনার কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ আছে।
okay ওকে প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা,
অনলি পঁচিশ হাজার টাকা, আট একশো আঠাইশ জিবি, তাই না?
আট একশো আঠাশ জিবি।
ওকে, আট একশো আঠাইশ জিবি অনলি পঁচিশ হাজার টাকায়।
Oppo A three pro
Oppo A three Pro আট একশো আঠাইশ জিবি
আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা,
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়। ওকে, প্রাইসটা অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা ফোনটা পেয়ে যাচ্ছেন। যাদের ফ্ল্যাট ডিসপ্লে প্রো সিরিজের ভিতরে, যাদের একটু ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
প্রো সিরিজের ভিতরে। Oppo F F twenty five pro যারা
Oppo F twenty five Pro আট একশো আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি, এটারও আজকে একটা অফার প্রাইস থাকবে।
ওকে ওকে প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটারও অফার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
আর রেনো সিরিজের আরেকটা ফোন আছে রেনো সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন,
রেনো সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে
আর রেনো সিরিজের কিন্তু এই ফোনটা কিন্তু একসময় মার্কেটে হিউজ পরিমাণে চাহিদা ছিল। দেন এটার ক্যামেরা পারফরমেন্স সবকিছু আপনি খুব বেটার একটা পারফরমেন্স পাচ্ছেন ওভারঅল রেনো সিরিজের ভিতরে।
ওকে তো প্রাইসটা কত দিচ্ছেন?
এটার আজকে একটা অফার থাকবে, এটার সাথে একটা চার্জার ফ্রি থাকবে, অপোর একটা চার্জার ফ্রি থাকবে, চার্জার সহ ইনক্লুড চার্জার সহ আপনার এটার প্রাইস থাকবে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
একটা চার্জার ফ্রি থাকবে। ওকে, অনলি উনিশ হাজার টাকায়। ওকে,
আর Reno F twenty one pro
Reno F twenty one আচ্ছা,
না F twenty one pro যারা ফ্ল্যাট ডিসপ্লের ভিতরে ইউজ করতে চান তাদের জন্য আপনার ওয়ান অফ the একটা best phone F twenty one pro আট একশো আঠাশ
আট একশো আঠাইশ G B F twenty one pro, তাই না?
ওয়ান প্রো, এটার আজকে প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা,
ওকে, অনলি উনিশ হাজার টাকা, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে একটা স্লিম ফোন কিন্তু।
ফ্ল্যাট ডিসপ্লের ভিতর slim phone.
Okay,
Reno eight pro, sorry Reno eight, Reno eight, আর এটা কিন্তু আপনার five G device, Reno eight five G device আট একশো আঠাশ, হ্যাঁ এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
Reno eight Pro, okay, আট একশো আঠাইশ জিবি। ওকে, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়। ওকে,
অপোর ভিতরে যারা একটু মিড রেঞ্জের ভিতর লো রেঞ্জের ভিতর খুঁজছেন তাদের জন্য এ আটাত্তর, হ্যাঁ আট একশো আঠাশ ডিভাইস,
এ আটাত্তর, তাই না? ওকে, আট একশো আঠাইশ জিবি, প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকায়। ওকে,
আর তারপরে একটা অপর আরেকটা ডিভাইস আছে F twenty three, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা।
F twenty three আট একশো আঠাইশ জিবি। ওকে, অনলি ষোলো হাজার টাকায় আট একশো আঠাইশ জিবি। ওকে,
K ten K ten five G, যারা মিড রেঞ্জের ভিতরে আপনার ফাইভ জি ডিভাইস খুঁজছেন তাদের জন্য আপনার কে টেন এই প্রোডাক্টটা দিতে ই করতে পারেন।
কে ten
আট একশো আঠাশ জিবির। আপনার যদি দেখেন সিঙ্গেল ব্যাক, আপনার K ten five G device আট একশো আঠাশ, এটা আপনার ব্যাক কাভারটা ইউজ করার কারণে আপনার বডিতে সিঙ্গেল পরিমাণ কিছু দাগ বা স্ক্র্যাচ আছে।
হ্যাঁ,
এটারও আজকে একটা হ্যাঁ এটারও আজকে একটা অফার প্রাইস থাকবে।
ওকে, কিছু হ্রাস আছে তাই না? ওকে ওকে,
একটা ফাইভ জি ডিভাইস আট একশো আঠাশ, যেটার আজকে অফার প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায়। ওকে,
এ পঞ্চান্ন ছয় একশো আঠাশ, এটারও আজকে একটা অফার প্রাইস থাকবে, এটার অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা,
এ পঞ্চান্ন, ওকে, অনলি এগারো হাজার টাকায় এ পঞ্চান্ন, আর ছয় জিবি একশো আঠাশ জিবি তাই না?
ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপরে পিক্সেল সেভেন এ আপনার, হ্যাঁ এটার কন্ডিশনটা যদি দেখেন কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ পাচ্ছেন।
পিক্সেল সেভেন এ তাই না? ওকে,
আর আজকে পিক্সেল সেভেন এ এটার সাথে আমাদের একটা অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস থাকছে। ওকে, প্রাইসটা কত দিচ্ছেন?
পিক্সেল সেভেন এ এটার সাথে একটা পিক্সেল গুগলের চার্জার, অরিজিনাল একটা চার্জার থাকবে।
ওকে,
আর চার্জার সহ আপনার অফার প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা,
অনলি উনত্রিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা তাই না?
আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
তারপরে পিক্সেল সিক্স এ, যারা মিড রেঞ্জের ভিতর আপনার পিক্সেল ইউজার তাদের জন্য পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ, এটার অফার প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা।
পিক্সেল সিক্স এ, ওকে, অনলি বিশ হাজার টাকায়। ওকে,
তারপর মোটরোলার ভিতরে আপনার স্পেশাল এডিশনের একটা ফোন আছে H fifty pro, H fifty pro একেবারে মানে খুব অল্প দিন ইউজ, এক মাস ইউজ হয় নাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
H fifty pro, okay,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ হাজার টাকায় তাই না?
হ্যাঁ,
ওকে,
তারপর আপনার নাথিং এর দুইটা ফোন আছে, ডিভাইস আছে, Nothing two A plus silver colour,
silver colour তাই না? সিলভার কালারটা সহজে পাওয়া যায় না, ব্ল্যাক অথবা হোয়াইটই দেখা যায় মার্কেটে বেশিরভাগ।
হ্যাঁ নাথিং টু এ প্লাস আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, ট্রান্সপারেন্ট ব্যাক থাকে কিন্তু নাথিং এ,
হ্যাঁ এটা হ্যাঁ এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার টাকা।
অনলি চৌত্রিশ হাজার টাকায়। ওকে,
তারপরে Nothing two A, এটাও যদি দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন, এটার প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার টাকা।
Nothing two A, ওকে, প্রাইসটা কত দিচ্ছেন আজকে? তিরিশ হাজার টাকায়। আচ্ছা, র্যাম রমটা কত থাকছে নাথিং এ?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে,
মোটর একটা ডিভাইস আছে মোটো জি বাউন্ন,
মোটো জি বাউন্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি তাই না?
ছয় জিবি একশো আঠাশ জিবি। যারা একটু কম বাজেটের ভিতর মানে মোটো ডিভাইস ইউজ করতে চান তাদের জন্য একটা বেস্ট ফোন জি বাউন্ন ছয় একশো আঠাশ, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ওকে ওকে, অনলি তেরো হাজার টাকায়। ওকে।
তো আজকে আমাদের কালেকশনে এই ছিল অ্যান্ড্রয়েড ডিভাইসের ভিতরে কালেকশন।